কি বেরো যাবা? এই দেখো আবার বেরো যাবে। বাবার সাথে গেলা যে বেরো, বাবা করে নিয়ে এলো বেরো। হ্যাঁ, মা বাড়ি চলে এসছে, তাই আবার যেতে হবে মায়ের সাথে। হ্যাঁ বুঝছো, বেরো বেরো যেতে হবে। দেখেছ দেখেছ কেমন করে এসে তাকিয়ে বসে আছে, বেরো যাবে বলে। ওই বাবারে, চোখটা আবার ধুলো ধুলো হয়ে যাচ্ছে কেন? এই তো ঘুম পেয়েছে মনে হচ্ছে। বেরো বেরো, এই তো হাসছে আবার, এই তো হাসছে আবার, দাঁতগুলো বেরিয়ে যাচ্ছে। চলো চলো বেরো বেরো বেরো, চলো করে আসি।
কী রে, কী বায়না হচ্ছে? আমি যে ঘুড়ি নিয়ে এলাম, আবার মায়ের কাছে গিয়ে কী বায়না হচ্ছে? ষষ্ঠাঙ্গে একবার বসে পড়েছ পায়ের কাছে। কি কি চাই, কি চাই বলো?
কি করবা? বেরো যাবা? বেরো যাবা? বাবার সাথে গেলা যে, বাবা নিয়ে গেল যে, বাবা মায়ের সাথে যেতে হবে। হ্যাঁ,
যা তুই রাস্তায় থাক গা, রাস্তায় থাক গা, রাত দিন শুধু বেরু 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 বেরু। রাস্তায় ছেড়ে দিয়ে আসবো? হ্যাঁ, রাস্তায় অত যায় না, রাস্তায় তোমার বন্ধুরা আছে, ঝগড়া করবে। বাড়িতেই থাকো তুমি, বাড়িতে খেলা করো, বল নিয়ে এসো, বল খেলা করো। বল খেলবা?
একবার দুবার বেরো যেতে হবে না, একবার দুবার বেরো যেতে হবে,
হেড হেড, একবার দুবার কি, চারবার পাঁচবার নিয়ে যাই। বিকালে নিয়ে যাবো ছাদে, খেলা করবা, ঠিক আছে?
একটু রাস্তা দিয়ে হাঁটতে যেতে হবে।
আর সন্ধ্যাবেলায় বেরু করে নিয়ে আসবো রাস্তায়। ঠিক আছে? সকালে সকালে হাঁটতে যাব, মর্নিং ওয়াকে যাব তোমাকে নিয়ে।
যাবা?
জুতো
যাবা?
পরে বেল্ট পরে বলটা নিয়ে মর্নিং ওয়াকে যাব।
মর্নিং ওয়াক করতে যাবা? ওরে ওরে বাবা, বেল্ট পরে বলেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কলা খেয়েছো? কলা খেয়ে নিয়েছো? সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে? Good girl. বলো মাকে, বলো কি বলছো বলো, চুপচাপ ওরকম থাকলে হবে?
বাবা ঘুম চলে আসছে মনে হচ্ছে চোখে, দেখো ঢুলে পড়ে যাচ্ছে।
ঘুমিয়ে নাও, সোফায় ওঠো, সোফায় ওঠো, দিয়ে ঘুমিয়ে নাও।
এখানে আসো, এখানে আসো, দিয়ে ঘুমো করো, এখানে এসে ঘুমো করো।
যাও মায়ের পাশে বসো, দিয়ে ঘুমাও, শুয়ে ঘুমাও।
একবার বেরো না গেলে হবে না। চলো চলো বেরো করে আসি, চলো বেরো করে আনি।
চলো বললেই ব্যাস।
কোথায় যাবি বেরু করতে Elsa?
চলো।
চলে গেল তো,
এসো।
যাবা না?
যাওয়া বেরো করতে নাকি অন্য কিছু বলছো? আবার অন্য কিছু বলছো নাকি? বেরো করতে যাবা? ওমা কি বলছে, বসে আছে সত্যি করে।
অন্য কিছু বলছে। কি বলছো তাহলে সেটা বলো, কি বলছো তুমি? কিছু বায়না করছো? যাবে না বেরু করতে
ওমা
ও এখন। বাবা, ও বাবা,
যাবা না? লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, যাবা না? কি বলছে গো?
যাবি তো যা,
যাবা? যাবে না, গেলে তো দৌড়াতো পেছন পেছন। যাবা না? চলো, যাবে না।
যেতে হবে না, থাকো এখানেই থাকো,
তোমার বিছানা নাও দিয়ে সব এখানে সব। বাবা গলাটা দিল দেখো।
যা বিছানায় উঠে সব। কালকে পরিষ্কার করে দিয়েছি বিছানা একবারে, যাও ভালো করে উঠো সব। ঘুমের চোখে দেখতে, হ্যাঁ শুয়ে পড়ো, এটা 1 ঘন্টা ঘুমিয়ে নাও। খেলনাও নেবে, ঘুমাবে তবুও খেলনা নেবে। না কি হলো? নাও ভালো করে ঘুমাও, 1 ঘন্টা ঘুমিয়ে নাও, তারপর আবার নিয়ে যাবো। হবে হবে,
ও বাচ্চা, তুমি তো আগে আগে বসে পড়েছো নাকি বাক্সের মধ্যে? বাক্স গুছাচ্ছে না, আর বাক্স খালি করছে।
ও পুচু,
ও হয়েছে, আবার বাক্স গুছাচ্ছে, যাবে, এই জন্য এরকম করছে।
বাক্স গুছিয়ে যাবে ভাবছো তুমি? হ্যাঁ,
ভয় নাই, ভয় নাই, যাচ্ছে না।
আগে আগে উঠে বসে বললো, কেমন টুক করে জায়গা নিয়ে উঠে পড়লো দেখো। এ বাচ্চা পুচু, আর যাবো না গো, আর যাবো না, বাক্স খালি করছে দিদি। উঠো উঠো উঠো, ও বাচ্চা।
ওটা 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 ছিঁড়ে পড়ে যাবে, ছিঁড়ে পড়ে যাবে। যে এর মধ্যে বসবি তো,
হয়েছে তোমার ভিডিও?
না, যাও যাও যাও।
যে এর মধ্যে বসবি।
হ্যাঁ বলো।
তুমি কি এবার যাবা বাক্স করে? পুচু
ওর ব্যাগটা দেখো,
পুচু,
ও বাবা, আবার বসে গেল।
হুম, দেখছে এবার কি করছে।
ও ব্যাগ গুছাতে দেবে না। যাবে না, যাবে না, যাবে না, যাবে না, তোমার ভয় নেই।
আর যাবো না গো, আর যাবো না। তুমি বেরু যাবা? বেরু বেরু যাবা?
চলো চলো চলো, আমার সঙ্গে যাবে।
বাক্স বাক্স করে যাবা?
নিজের ব্যাগে ঢোকার বেলায় নেই, আবার বাক্স করে যাবে।
বাক্স গুছিয়ে চলে যাবে তোমরা, ওই জন্য।
তোমার একটা ব্যাগ আছে, ওই ব্যাগে ঢুকে যাবা তুমি।
দেখো কেমন বুঝতে পারে।
তাড়াতাড়ি করে কেমন টুক করে গিয়ে উঠে পড়লো চেপে।
ওকে বললাম যা বস, গিয়ে তো বসে পড়লো।
জায়গা তো ভালোই, অনেকটা জায়গা।
হয়েছে, দেখে নিয়েছো? আর যাবে না, খালি করছে এবার। এবার দেখে নিয়েছো খালি করছে।
কাঁচা জিনিসগুলো ওখানে দিয়ে দিলি।